কিভাবে তেলাপিয়া মাছ রান্না করলে পারফেক্ট হবে এবং খেতে হবে দুর্দান্ত টেস্ট, সেই রেসিপিটাই আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি একটা তেলাপিয়া মাছ রান্না করব। যেভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হবে ঠিক সেভাবে শেয়ার করব। এই হলো মাছটা। মাছটাকে এখন আমি কেটে ক্লিন করে নেব। কেটে ক্লিন করে নিয়ে আসলাম, ভালো করে ক্লিন করেছি। এখন একটা বলের মধ্যে নিয়ে আমি এখন লবণ, হলুদ, মরিচ, সামান্য তেল দিয়ে ম্যারিনেট করে নেব। আজকে আমি হাত লাগাবো না। আমি যখন বলের মধ্যে বা পাতিলের মধ্যে মাছ লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখাই তখন হাতের সাহায্য নেই না, মানে হাত আর বড়াই না। আজকে চামচ দিয়েই মনে করেন নাড়ায় ফেলতেছি। আর যদি প্লেটে প্লেটের মধ্যে আমি মাছগুলো লবণ হলুদ মাখাই তাহলে তো হাত দিয়ে অবশ্যই লবণ হলুদ লাগাইতে হয়। তো যাই হোক, মাখানো হয়ে গেলে আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে তেল দিলাম পরিমাণ মতো, দিয়ে তেলটা গরম হওয়ার পর মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এক এক করে দিয়ে এপিট উপিট ভালোভাবে উল্টিয়ে ভেজে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা সুন্দর মন্তব্য করে যাবেন, তাহলে আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারবো। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিদিন রান্নার নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন। যখনই আমি নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলা আমি এপিট উপিট উল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তেলাপিয়া মাছ আমি খাইলে বড় সাইজেরটাই খাই, ছোট সাইজেরটা আমার কাছে ভালো লাগে না। অনেকগুলো মাছ আছে আমার বড় খেতেই ভালো লাগে, যেমন বড় তেলাপিয়া, বড় পাঙ্গাস, তারপর বড় সিলভার কাপ, আরও কিছু মাছ আছে যেগুলো আমি বড় গোলা খাই, ছোটোগুলা খাই না। তো মাছ ভাজা হয়ে গেলে আমি অন্য একটা প্যান বসিয়ে দিলাম। মাছ ভাজার তেল দিয়েই রান্নাটা করব। মাছ ভাজার তেলটা দিয়ে আমি এখানে তিন চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। অনেকেই অনেক রকম করে রান্না করেন, তবে আমি যেভাবে রান্নাটা করতেছি রেসিপি ফলো করে যদি কেউ রান্না করেন খেতে অনেক বেশি টেস্টি হবে।
পেঁয়াজ এবং রসুনটা ভালো করে কুচি করে নিয়ে আমি এখানে একটা বড় সাইজের টমেটো চপারের সাহায্যে পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এই মশলার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ লবণ আমি মাখানোর সময় দিয়েছিলাম সেজন্য কম দিয়েছি, লাগলে আবার পরে দেব। তারপর পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, দু চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চিমটি পরিমাণ দিয়েছি জিরা গুঁড়া দিয়ে অল্প পরিমাণে ভেজে নিয়েছি কয়েক সেকেন্ডের জন্য। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, তা না হলে মশলাগুলো পড়ে যাবে। আবার পানির মধ্যে মশলাটা অনেকটা কষিয়ে নেব। তো ভাবলাম যেহেতু মশলা কষাবো সাথে মাছটাও দিয়ে দেই, মাছটাও কষানো হোক, পরে আবার ঝোল দিয়ে দেব। তো এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতু আলতু করে একটু মিশিয়ে দিতে হবে। বেশি নাড়াচাড়া করলে মাছ ভুনাটা ভেঙে যাবে, আর ভেঙে গেলে তো বুঝিনি বাকিটা ইতিহাস। যাই হোক, আমি এখানে কষিয়ে নিচ্ছি এবং কড়াইটা আলতু করে নাড়িয়ে নিচ্ছি যেন তলে লেগে যায় কিনা দেখছি। তারপর কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো গ্রেভি দিয়ে দিচ্ছি। গ্রেভি আবার দিচ্ছি মাছ ভেজে যেই বলের মধ্যে নিয়েছিলাম সেটার মধ্যে মশলা তেল ছিল, তো ওইটার সাথে মিলিয়ে গ্রেভিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন কুক করে নেব ঝোলটা মাখা মাখা হওয়ার আগ পর্যন্ত। তো এইভাবে করে মাছ ভুনা করলে যে কোনো মাছই অনেক বেশি টেস্টি হয়। তো আমি কিন্তু সবসময় রান্নাতে কম মশলা এবং সিম্পল করেই রান্না করি এবং খেতে কিন্তু দারুণ হয়। তো আমার মাছ ভুনাটা প্রায় হয়েই এসেছে। এই পর্যায়ে আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার বেশিরভাগ রেসিপিতেই ফ্রোজেন করা ধনিয়া পাতা দেওয়া হয়, কারণ ডেইলি ধনিয়া পাতা আনা হয় না, যখনই আনি বেশি করে এনে কেটে সংরক্ষণ করে রাখি। ধনিয়া পাতা দিয়ে এক মিনিট কুক করে তারপর চুলাটা অফ করে দিয়েছি। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। আমি কিন্তু বেশি তেলও দেই নাই, মশলাও দেই নাই। তারপরে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় কালার হয়েছে মাছ রান্না, এবং খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছে। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। এই হইল ফাইনাল লুক, পরিবেশন করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন রেসিপিতে।